হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি তৈরি করব পুডিং এবং তার জন্য পুডিংয়ের ক্যারামেলটা তৈরি করে নিব। 2 চামচ চিনি এবং পানি দিয়ে ক্যারামেল তৈরি করব। এখন চিনির পানিটা ভালো মতো নেড়ে চেড়ে দিতে হবে, কারণ যেন পোড়া না লেগে যায়। নাড়তে থাকতে হবে এবং আস্তে আস্তে এটা কালার চেঞ্জ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন যে কালার কিছুটা কিন্তু গাঢ় হয়ে গেছে। এভাবে নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচে পোড়া লেগে না যায়। দেখুন আমার ক্যারামেলটি প্রায় তৈরি হয়ে গিয়েছে। এখন চুলার আঁচ বন্ধ করে কিছুক্ষণ রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। ক্যারামেলটি সেট হয়ে গিয়েছে কিনা চেক করে দেখব। দেখুন আঙ্গুল দিয়ে আমি চেক করে দেখলাম ক্যারামেলটি পুরোপুরি সেট হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, এখানে আমি পুডিং তৈরির জন্য নিয়েছি 3টি ডিম, 1 মগ দুধ, চিনি আর এক টুকরো লেবু। এখন 3টি ডিম আমি ভেঙে নেব। তোমরা কিন্তু দুধ এবং ডিমের পরিমাণটা ঠিক রাখবে, তা না হলে কিন্তু তোমাদের পুডিংটা যে থিকনেসটা এটা ঠিক হবে না কিন্তু। এরপর ডিমটাকে ভালো মতো নেড়ে চেড়ে আমি মিশিয়ে নেব। দেখতে পাচ্ছ ডিমটাকে ভালো মতো গুলিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনিটা মোটামুটি মেশানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব কেটে রাখা এক টুকরো যে লেবু রেখে দিয়েছিলাম এটার রস। লেবুর রসটা আমরা ইউজ করব, কারণ অনেকেরই ডিমের পুডিং যেহেতু গন্ধ পেতে পারে। এবার মিশিয়ে দেব 1 কাপ পরিমাণ দুধ। ভালো মতো মিশিয়ে নিতে হবে চামচের সাহায্যে। দেখো বন্ধুরা, মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন পুডিংয়ের মিশ্রণটি আমি সেই ক্যারামেলের পাত্রে ঢেলে দিব।
ঢাকনাটা ভালো মতো বন্ধ করে দিতে হবে। এরপর একটি কড়াইতে আমি পুডিংয়ের মিশ্রণটি বসিয়ে দেব এবং একটা ঢাকনার সাহায্যে ভালো মতো ঢেকে দিতে হবে। এবং দেখুন, আমি একটি পেপারের সাহায্যে যে ছিদ্রটি আছে এটা বন্ধ করে দিচ্ছি, যেন একটু বাতাস বের না হতে পারে এই কারণে। জালটা মিডিয়াম আঁচে রেখে জাল করে নেব এবং সর্বশেষে দেখুন আমাদের ফাইনাল লুক পুডিংয়ের। দেখতে অনেকটা সুন্দর হয়েছে, আপনারা বুঝতেই পারছেন দেখে। আমি একটি ছুরির সাহায্যে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিতরের থিকনেসটা কত সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই ডিম এবং দুধের পরিমাণটা সঠিক রাখবেন, তাহলে আপনাদের পুডিংটা অনেক সুন্দর হবে আর সুস্বাদু হবে খেতে। স্বাদ মতো আপনি চিনির পরিমাণটা কম বেশি করে দিতে পারেন। দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে। ধন্যবাদ সবাইকে।